যে madan mitra এতটা বোকা নয় যতটা সে পাবলিকলি দেখানোর চেষ্টা করে। madan mitra একটা কোথাও না কোথাও আমার মনে হয় যে বিজেপির অঙ্গুলি হেলনে কাজ করছে। সে তো নিজেই বলেছে আমার বাবা খুবই খারাপ কাজ করেছে, বহু বাজে কথা বলেছে। ফলে সে নিজের বাবার নামে খারাপ কথা বলে, সে নিজের পার্টির প্রতি লয়াল হবে কি করে? আপনি এলাকার একটা লুম্পেনকেও পাবেন না যে অন্যান্য কোনো পার্টি করছে। হ্যাঁ, বিজেপিতে কিছুটা গেছে, কিছুটা ক্ষমতার লোভে, আর বাকিটা গেছে তৃণমূলে। তো এই লুম্পেনদেরকে নিয়ে যখন দল তৈরি হয় সেখানে এই ধরনের বহু কিছু হতে হতে যাবে।
আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের বিভিন্ন নেতারা, এর আগে দেখেছি আমরা madan mitra, উদয়ন গুহর মতো একাধিক নেতা, তারা কিন্তু দলের বিরুদ্ধে বিপাশ কথা বলেছেন এবং পরবর্তীকালে মুখ্যমন্ত্রীর কাছে ক্ষমাও চেয়েছেন। ইতিমধ্যেই madan মিত্রকে সাসপেন্ড করতে পারে দল, এরকমও একটা নোটিশ কিন্তু আমরা দেখেছিলাম। সেখানে দাঁড়িয়ে জ্যোতিপ্রিয় মল্লিক, যিনি সবে সবে জামিন পেয়েছেন, মুখ্যমন্ত্রী বলছেন যে জ্যোতিপ্রিয়কে ইচ্ছাকৃত ফাঁসানো হয়েছিল। কি বলবেন?
আসলে দুর্নীতির আখড়াতে পরিণত হয়েছে তৃণমূল। এলাকার যতগুলো লুম্পেন আছে তারা এখন আশ্রয় নেওয়ার জন্য তৃণমূলে গেছে। আপনি এলাকার একটা লুম্পেনকেও পাবেন না যে অন্যান্য কোনো পার্টি করছে। হ্যাঁ, বিজেপিতে কিছুটা গেছে, কিছুটা ক্ষমতার লোভে, আর বাকিটা গেছে তৃণমূলে। তো এই লুম্পেনদেরকে নিয়ে যখন দল তৈরি হয় সেখানে এই ধরনের বহু কিছু হতে হতে যাবে। তারা কখন কি করছে, সকালে কি বলছে, বিকালে কি বলছে, হ্যাঁ, তার কোনো মাথা মুন্ডু থাকে না। তবে আমার madan মিত্রের ক্ষেত্রে একটা পারসেপশন আছে, সেটা হচ্ছে madan mitra এতটা বোকা নয় যতটা সে পাবলিকলি দেখানোর চেষ্টা করে। madan mitra একটা কোথাও না কোথাও আমার মনে হয় যে বিজেপির অঙ্গুলি হেলনে কাজ করছে। কি কারণ, madan mitra কিছুদিন আগে দেখলাম যে অভয়ার বাবা মাকে নিয়ে একটা খুব খারাপ কথা বললেন, কত টাকা চাই এই ধরনের একটা জঘন্য মন্তব্য করলেন। এটা মন্তব্য করে আমার মনে হলো যে সে একটু তৃণমূলের মন ভালো করলো। আবার কিছুক্ষণ পরে দেখলাম যে সে তৃণমূলের নামে একটা খারাপ কথা বললেন, এই করে বিজেপির মন ভালো করলো। madan mitra একটা ব্যালেন্সের কাজ করছে এবং কমেডিয়ান সেজে ঘুরে বেড়াচ্ছে। তো এরকম বেশ কিছু বিজেপি বা তৃণমূলের নেতা আছে যারা বেসিক্যালি কমেডিয়ান সেজেই ঘুরে বেড়াচ্ছে এবং এটাই দেখানোর চেষ্টা করছে যে তারা খুব একটা প্রাসঙ্গিক নয়। আসলে এরা খুবই প্রাসঙ্গিক গ্রাউন্ডে দাঁড়িয়ে। মানে যদি আপনি কামারহাটিতে যান, সেখানে madan mitra কিন্তু একটা বড় নাম। সেই অঞ্চলের মানুষকে টার্ন করানো, একটা মমতা ব্যানার্জির কোনো একটা সভাতে ভিড় বাড়ানো, তার জন্য madan mitra একটা বিরাট ব্যাপার। মমতা ব্যানার্জি কখনোই মদন মিত্রকে সাসপেন্ড হয়তো করবে না, এটা আসলে সামনাসামনি বলবে, কিন্তু মদন মিত্রকে সাসপেন্ড করার মতন মমতা ব্যানার্জির ক্ষমতা নেই। আর উদয়ন গুহর বিষয়টা হচ্ছে, উদয়ন গুহ তো নিজের বাবা মার নামেও খারাপ কথা বলেছে। উদয়ন গুহর বাবা ফরওয়ার্ড ব্লকের প্রবাদপতির নেতা ছিল, সে তো নিজেই বলেছে আমার বাবা খুবই খারাপ কাজ করেছে, বহু বাজে কথা বলেছে। ফলে সে নিজের বাবার নামে খারাপ কথা বলে, সে নিজের পার্টির প্রতি লয়াল হবে কি করে? দুদিন আগে ফরওয়ার্ড ব্লক করতো, এখন সে তৃণমূল কংগ্রেস করছে, এবং তৃণমূল কংগ্রেস করার পরে সে কি কি কটু কথা বলেছে সেটাও আমরা দেখতে দেখতে গেছি। ফলে তার অ্যাকাউন্টেবিলিটি পার্টির প্রতি সেটা খুব খারাপ হবে, এটাই খুব স্বাভাবিক। তো এই ধরনের মানুষগুলোকে নিয়ে যখন দল তৈরি করবে তখন তৃণমূলের এটা খুব স্বাভাবিক যে তৃণমূলের অস্বস্তি হওয়াটাই খুব স্বাভাবিক। তো এই ধরনের মানুষগুলোকে যত দূরে সরানো যায় তৃণমূলের পক্ষে মঙ্গল, কিন্তু তৃণমূল সেই মঙ্গলের কথা ভাববে না। তারা গ্রাউন্ডে কে কটা লোক নিয়ে আসবে সেটাই তাদের কাছে ইম্পর্টেন্ট। এই কারণে আরাবুল ইসলাম বা মদন মিত্রের মতন মানুষগুলো গুরুত্বপূর্ণ স্থান পায়।
আমরা কিছুদিন আগে দেখলাম যে একেবারে শান্তনু সেন তিনি বিস্ফোরক মন্তব্য করলেন, তার মেয়ের কাছেও নাকি আরজিকর থেকে টাকা চাওয়া হয়েছিল, সেখানে দাঁড়িয়ে শান্তনু সেনকে সাসপেন্ড করা হলো। দলের বিরুদ্ধে মুখ খুললে বা দলের ভেতরে যেটা হচ্ছে সেই বিষয়ে মুখ খুললেই কি তাকে সাসপেন্ড করা হবে?
না, আসলে দেখুন এইটাই মজার ব্যাপার, মানে মদন মিত্রকে কিন্তু সাসপেন্ডটা করা হয়নি, হুমকি এসছে, আর শান্তনু সেনকে সাসপেন্ড করা হয়েছে। এর পিছনে কারণটা হচ্ছে শান্তনু সেন এমন কোনো লিডার নয় যে এলাকার বা কোনো একটা বুথের ভোটকে কন্ট্রোল করতে পারে।
হুম
madan mitra সেরকম একটা লিডার। ফলে এই জায়গাটা কিন্তু বোঝার প্রয়োজন আছে। মানে ধরুন না, suvendu adhikari যেই সময় বিজেপিতে গেল, তার আগের যে দর কষাকষির যে ফেসটা ছিল, যখন সৌগত রায় দেখা করতে যাচ্ছে, ব্রাত্য বসু দেখা করতে যাচ্ছে, কুণাল ঘোষ দেখা করতে যাচ্ছে, সেই সময় যে দর কষাকষি হচ্ছে শুভেন্দু অধিকারীর সাথে পার্টির, তখন suvendu adhikari প্রচুর বেফাস মন্তব্য তৃণমূলের নামে করেছে।
হুম হুম
একবারও কেউ বলেনি যে সাসপেন্ড করা হোক শুভেন্দু অধিকারীকে। একটাই কারণে বলা হয়নি, কারণ জানে যে শুভেন্দু অধিকারীর সাথে কিছু ভোট রয়েছে, suvendu adhikari কিছু ভোটকে কন্ট্রোল করতে পারে, ম্যানিপুলেট করতে পারে, ভোটকে এদিক থেকে ওদিক নিয়ে যেতে পারে।
হুম
সেটা আমরা পরবর্তীকালে দেখেছি। তমলুকের আসনটা আমরা দেখতে পেয়েছি, নন্দীগ্রাম আমরা দেখতে পেয়েছি, বহু জায়গায় দেখতে পেয়েছি।
হুম
তো সেই ক্ষেত্রে কিন্তু শান্তনু সেন পিছিয়ে আছে। শান্তনু সেন একটা শিক্ষিত লোক, সে পড়াশোনা করা লোক, সে বলেছে একটা দল বিরোধী কথা, অনেকেই দল বিরোধী কথা বহু ক্ষেত্রে বলে, সিপিএমেও বহু এরকম মানুষ আছে যারা দল বিরোধী কথা বলেছে, এটাকে সাসপেন্ডেড হচ্ছে।
হুম
বাট তৃণমূলের ক্ষেত্রে মুশকিলটা হচ্ছে, যে ভোটকে কন্ট্রোল করতে পারে সে যত বড়ই গুন্ডা হোক, যত বড়ই মাফিয়া হোক, যেহেতু তার হাতে কিছু ভোট আছে, তারা আসলে রাজার আসনেই থাকবে, আর যাদের কাছে ভোট নেই তারা সাসপেন্ডেড হবে।
হুম। তাহলে কি কোথাও গিয়ে মদন মিত্র যে ঘটনা আমরা দেখতে পাচ্ছি, মদন মিত্রও কি শুভেন্দুর মতো একইভাবে পাল্টি খেয়ে পদ্ম শিবিরে যোগদান করতে পারে বলে মনে করছেন?
জানি না, মানে যারা ক্ষমতার লোভী তারা ক্ষমতার দিকেই থাকবে। madan mitra এতকাল ধরে মানে মমতা ব্যানার্জির সাথে আছে, এই শেষ বয়সে এসে সে পাল্টি খাবে বলে আমার ধারণা নেই, কারণ তার আলাদা কোনো বিজেপির প্রতি দায়বদ্ধতার কোনো জায়গাও নেই এবং সে সেরকম কোনো রাজনীতি করেও নি এতকাল ধরে, এবং সে যে অঞ্চল থেকে বিলং করে সেই অঞ্চলে মুসলিম ভোটের একটা বিরাট সংখ্যায় মুসলিম ভোট আছে।
হুম।
ফলে madan mitra খুব একটা পাল্টি খেয়ে বিজেপির দিকে যাবে এরকম নয়, এরকম মনে করি না। কিন্তু এটা তো বাস্তবতা, যারা ক্ষমতার জন্য সবকিছু করে, যারা দুর্নীতি করে, দুর্নীতির জন্য জেল খাটে, তারা যখন ইচ্ছা যা ইচ্ছা করতে পারে।
ধন্যবাদ।